তেতাল্লিশ রান এবং চৌচল্লিশ রানের সময় যে দুইটা উইকেট টিম ইন্ডিয়া ইংল্যান্ডের ফেলেছে, যে প্রেশারটা ক্রিয়েট করেছিল নীতিশ কুমার রেড্ডির ওই এক ওভারেই এই দুই উইকেট, সেই প্রেশার কিন্তু বেশিক্ষণ আর চেপে ধরে রাখতে পারে নাই। সেই প্রেশার থেকে জো রুট এবং অলি পোপ কিন্তু আপনার বেরিয়ে গেছে। সাথে নিয়ে অলি পোপকে সাথে নিয়ে এই যে পার্টনারশিপটা করলো, একশত একশত দশ রানের একটা পার্টনারশিপ, সেটা মোটামুটি ওই প্রেশারটাকে হ্যান্ডেল করেছে। আলোচনা করব কোন পথে প্রথম দিন শেষে ইংল্যান্ড এবং ইন্ডিয়ার তৃতীয় টেস্ট ম্যাচ। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা কিন্তু চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ইন্ডিয়া বনাম ইংল্যান্ডের থার্ড টেস্ট নিয়ে, যেখানে শুরুর দিকে টিম ইন্ডিয়া কিন্তু ইংল্যান্ডকে চেপে ধরেছিল খুব ভালোভাবেই, আপনার দুই ওপেনারকে ফিরিয়ে দিয়েছিল একই ওভারে নীতিশ কুমার রেড্ডি। নীতিশ কুমার রেড্ডির ওই ওভারটাতে তেতাল্লিশ রানে প্রথম উইকেট এবং চৌচল্লিশ রানে তাদের দ্বিতীয় উইকেট কিন্তু হারায়। সেইখান থেকে আপনার জো জো রুট আর আপনার অলি পোপ কিন্তু মোটামুটি একটা সম্মানজনক পার্টনারশিপ করেছে একশত দশ রানের। তখন একশত তিপ্পান্ন রানে যখন তৃতীয় উইকেটের পতন ঘটে, তারপরে সেখান থেকে আবার হ্যারি ব্রুক যখন একশত বাহাত্তর রানে আউট হয়ে যায়, তখন আবার প্রেসারে পড়ে ইংল্যান্ড। কিন্তু সেইখান থেকে আবার আপনার জো রুট এবং বেন স্টোক কিন্তু মোটামুটি একটা পার্টনারশিপ তৈরি করেছে একশো তিয়াত্তর থেকে এ পর্যন্ত আজকের দিন শেষে এখনো টিকে আছে। ক্যাপ্টেন আপনার জো রুট কিন্তু এখন নাইনটি নাইন রানে নাইনটি নাইন রানে অপরাজিত রয়েছে এবং সাথে রয়েছে বেন স্টোক। বেন স্টোক কিন্তু এই মুহূর্তে উনচল্লিশ রানে আছে এবং জো রুট কিন্তু নাইনটি নাইন রানে আছে। দিন শেষ করেছে দুইশত একান্ন রানে চার উইকেটের বিনিময়। দিনটা এককভাবে যে ইন্ডিয়ার তাও বলা যায় না, আবার দিনটা যে এককভাবে ইংল্যান্ডের তাও কিন্তু বলা যায় না। তবে ভালো করেছে আপনার ইন্ডিয়ার বলার শুরুর দিকে নীতিশ কুমার রেড্ডি দুই উইকেট নিয়েছে, জাসপ্রীত বুমরা এক উইকেট পেয়েছে, যে বোল্ড আউটটা করলো হ্যারি ব্রুককে দেখার মতো ছিল। তারপরে রবীন্দ্র জাদেজা এক উইকেট পেয়েছে, এই চার উইকেট।
আর ইংল্যান্ডের যেই ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপের এগেনস্টে তাদেরকে চেপে ধরা, প্রেসারে রাখা কিন্তু চারটিখানি কথা না। কারণ ইংল্যান্ড কিন্তু বেসবল ক্রিকেট খেলে, সেইখান থেকে প্রায় সেইখান থেকে প্রায় আজকে মনে হয় ছয় সাত ওভার কম খেলা হয়েছে, এইটি থ্রি ওভার খেলা হয়েছে, রান করেছে মাত্র আড়াইশো। সেইখানে বলতে হবে টিম ইন্ডিয়ার বলাররা কিন্তু প্রেসারে রেখেছে ইংল্যান্ডকে, কারণ তারা এত কম রান রেটে কিন্তু ব্যাট করে না, এত স্ট্রাইক রেট এত কম থাকে না। সেখানে সফলতার একটা ব্যাপার তো আছে টিম ইন্ডিয়ার বোলিং লাইন আপে। আবার পুরোপুরি ইন্ডিয়াকে কৃতিত্ব আপনি দিতে পারেন না, যেহেতু মাত্র চার উইকেট পতন হয়েছে ইংল্যান্ডের এবং ক্রিজে কিন্তু জো রুট কিন্তু এখনো রয়ে গেছে নাইনটি নাইন রানে, কালকে সে সেঞ্চুরি তুলে নিবে। সাথে বেন স্টোকস যদি আরেকটা শতক হাঁকায় তাহলে রান কিন্তু আরও দেড়শো রান দুইশো রান হতেই পারে। সুতরাং সেই দিকে বিচার করলে আমার কাছে মনে হচ্ছে যে আগামীকালকের সকালটা আগামীকালকের সকালটা অনেক বেশি ইম্পর্টেন্ট টিম ইন্ডিয়ার জন্য যেমন, ঠিক তেমনভাবে ইম্পর্টেন্ট কিন্তু ইংল্যান্ডের জন্য। সকাল এক ঘন্টা যদি আপনার উইকেট ধরে রাখতে পারে, উইকেটের পতন না ঘটে ইংল্যান্ডের, তাহলে কিন্তু ইংল্যান্ডের স্কোর চারশো প্লাস হয়ে যাওয়ার পসিবিলিটি কিন্তু আছে। আর টিম ইন্ডিয়া যদি প্রথম এক ঘন্টায় জাসপ্রীত বুমরা যেভাবে বল করে সাধারণত, আজকে সেভাবে কিন্তু বল করতে পারে না। জাসপ্রীত বুমরা কিন্তু প্রপার জাসপ্রীত বুমরা হয়ে উঠতে পারে নাই আজকে। তো প্রথম এক ঘন্টায় যদি জাসপ্রীত বুমরা জাসপ্রীত বুমরার মতো বল করতে পারে, সিরাজ দ্বিতীয় টেস্টে যেভাবে কামব্যাক করেছিল, আকাশদীপ যেভাবে বল করেছিল, সেই বিবেচনা যদি করি, প্রথম এক ঘন্টা যদি ওইভাবে বল করতে পারে, সেই ক্ষেত্রে হয়তো ইংল্যান্ডকে আরও চারশো রানের নিচে অল আউট করার পসিবিলিটি আছে। এখন ডিপেন্ড করবে মশ্চারটা ব্যবহার করে কেমন বল করে টিম ইন্ডিয়ার বলাররা। এই উইকেটে সাড়ে চারশো রান করা কিন্তু একেবারে যে খারাপ তা কিন্তু না, চারশো রানের বেশি করলেই কিন্তু আপনার মোটামুটি ভালো স্কোর বলা যেতে পারে। এখন কথা হচ্ছে টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ কিন্তু যথেষ্ট শক্তিশালী, যা আমরা দেখেছি প্রথম টেস্টে এবং সেকেন্ড টেস্টে। ওই ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারে বজায় রাখতে পারে তাহলে ইংল্যান্ডের স্কোর করা ছাড়া কোনো উপায় নাই। সাড়ে চারশো প্লাস স্কোর না করলে টিম ইন্ডিয়ার সামনে সেকেন্ড ইনিংসে আপনার আরও অনেক বেশি রান করতে হবে, না হয় কিন্তু এই ম্যাচ এখনও বলা যায় না। টেস্টের প্রথম দিন শুধুমাত্র গিয়েছে, এই প্রথম দিন দেখে আপনার টেস্টের রেজাল্ট নির্ধারণ করা কিংবা কোন দিকে যাচ্ছে কিছুই বলা যায় না। আজকের দিনে আমি বলবো যে দুইও দল ফিফটি ফিফটি অবস্থানে আছে, কারণ টেস্ট ক্রিকেট আপনার প্রতি সেশনে সেশনে রং বদলায়, প্রতি দিনে দিনে রং বদলায়। দেখা যাক কি হয়। শুভকামনা রইল দুই দলের জন্য।